প্রধানমন্ত্রীর নেতৃত্বে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ও জাতীয় স্মৃতিসৌধে নতুন মন্ত্রিসভার শ্রদ্ধা, চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করার অঙ্গীকার নতুন মন্ত্রীদের। পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করে অনন্য উচ্চতায় শেখ হাসিনা, বিশ্ব নেতৃবৃন্দের অভিনন্দন অব্যাহত। এবং শীতের ভরা মৌসুমেও আকাশচুম্বী সবজির দাম, বাজার নিয়ন্ত্রণে বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন প্রতিমন্ত্রী ভূমিকা রাখবেন আশা ভোক্তাদের। দর্শক, স্বাগত এশিয়ান নিউজের সাথে আছি আমি উর্মি আক্তার। এতক্ষণ শুনছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম। এবার চলে যাব পুরো খবরে। টানা চতুর্থবার আওয়ামী লীগ সরকার গঠনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন নতুন মন্ত্রিসভার সদস্যরা। বেলা এগারোটার দিকে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন তারা। জাতীয় স্মৃতিসৌধে প্রথমে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পরে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে স্মৃতিসৌধে পুনরায় শ্রদ্ধা জানান তিনি। এর আগে সকালে সরকার প্রধানের নেতৃত্বে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন নতুন মন্ত্রিসভার সদস্যরা। বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গভবনে টানা চতুর্থবার ও সব মিলিয়ে পঞ্চমবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। পঞ্চম মেয়াদে রাষ্ট্র পরিচালনায় এবার শেখ হাসিনার সঙ্গী হলেন পঁচিশ মন্ত্রী এবং এগারো প্রতিমন্ত্রী। এদিকে শ্রদ্ধা নিবেদন শেষে নিজ নিজ দপ্তরে চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করবেন বলে জানান মন্ত্রিসভার সদস্যরা।
প্রবাহ, মত প্রকাশের স্বাধীনতা, এগুলোর সাথে সাথে গুজব, তথ্য বিকৃতি, এগুলোর যে কুপ্রভাব সমাজে পড়ে এবং রাজনীতির উপর পড়ে, সেগুলো মোকাবেলা করা, একই সাথে অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা এবং একই সাথে তথ্যের অভাব প্রবাহ রাখা, এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। স্ট্র্যাটেজিক জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমি মনে করি।
প্রতি বছর যেই পঁচিশ লক্ষ তরুণ তরুণী কর্ম জীবনে প্রবেশ করে তাদের জন্য স্মার্ট কর্মসংস্থান সৃষ্টি করা, পাশাপাশি আইসিটি এক্সপোর্টটা পাঁচ বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া এবং আমাদের ক্যাশলেস সোসাইটি এবং পেপারলেস স্মার্ট অফিস ওয়ার্ক, এই চারটি আমাদের লক্ষ্য আগামী পাঁচ বছরে স্মার্ট বাংলাদেশে একটা ভিত্তি রচনার জন্য। আমি মনে করি এই কাজগুলো আমাদের খুব দ্রুত গতিতে করতে হবে।
মন্ত্রীর পদমর্যাদায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন ছয়জন। তারা হলেন ডক্টর মশিউর রহমান, ডক্টর গওহর রিজভী, তৌফিক ইলাহি চৌধুরী, সালমান এফ রহমান, কামাল আব্দুল নাসের চৌধুরী এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। বৃহস্পতিবার রাতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়েছে, প্রধানমন্ত্রীর রুলস অব বিজনেস প্রদত্ত ক্ষমতা বলে এগারো জানুয়ারি তাদের প্রধানমন্ত্রীর উপদেষ্টা পদে নিয়োগদান করেছেন। উপদেষ্টা পদে অধিষ্ঠিত থাকাকালীন তারা মন্ত্রীর পদমর্যাদা, বেতন ভাতাদি ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা প্রাপ্য হবেন বলেও এতে জানানো হয়। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বঙ্গভবনে নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেন। এরপর তাদের দায়িত্ব বন্টন করে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠনের মধ্য দিয়ে সারা বিশ্বে নারীর ক্ষমতায়নে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিনি টানা চতুর্থবার সহ পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছেন। দু হাজার নয় সাল থেকে এক টানা চারবার এবং উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল মেয়াদে একবার তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, যা গণতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসে নতুন ইতিহাস। কাউসার আহমেদ রিপোর্ট।
বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরেই দু হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশ উচ্চ মধ্যম আয়ের এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলা প্রতিষ্ঠিত আমরা করবই।
প্রতিশ্রুতি অনুযায়ী ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পর এবার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আর্থিক খাতে সুশাসন এবং কর্মসংস্থান বৃদ্ধি সহ।
সাহসী মানুষ সকল বাধা অতিক্রম করেই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Kawsar Ahmed, Asian television, Dhaka.
টানা চতুর্থবার বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রধানমন্ত্রীর কাছে পাঠানো এক চিঠিতে পুতিন বলেন, রাশিয়া বাংলাদেশ সম্পর্ক ঐতিহ্যগতভাবে বন্ধুত্বের চেতনায় বিকশিত হয়ে আসছে। আশা করি সরকার প্রধান হিসেবে আপনার কার্যক্রম আমাদের দেশের জনগণের সুবিধার জন্য গঠনমূলক দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার করতে আরও অবদান রাখবে। রুশ প্রেসিডেন্ট শেখ হাসিনার সাফল্য, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন বলে জানিয়েছে বাসস। এর আগে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে চিঠি দেন। সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পায় আওয়ামী লীগ। বৃহস্পতিবার নতুন মন্ত্রিসভা গঠন করে টানা চতুর্থবার সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেন।
পৌষের শেষ দিকে এসে বেড়েছে শীতের দাপট। কুয়াশার সঙ্গে যোগ হয়েছে হিমেল হাওয়া। গত পাঁচ দিনে মেঘের আড়ালে সূর্য, রোদহীন দিনভর শীত দুর্ভোগে বিপর্যস্ত জনপদ। সকাল নয়টায় পঞ্চগড়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এ বিষয়ে আবহাওয়া পর্যবেক্ষণাগারে ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল শাহ জানান, জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় সকাল থেকে বিরাজ করছে মেঘাচ্ছন্ন পরিবেশ। তীব্র শীতে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের পেশাজীবীরা। কমে গেছে তাদের দৈনন্দিন রোজগার। পরিবার পরিজন নিয়ে কষ্টে দিন যাপন করছেন তারা। প্রয়োজন ছাড়া অনেকেই ঘর থেকে বের না হলেও জীবিকার তাগিদে শীত উপেক্ষা করে কাজে বেরিয়েছে নিম্ন আয়ের পেশাজীবীরা। বিপাকে পড়েছেন চাষিরাও। তারাও ঠান্ডার প্রকোপে ক্ষেত খামারে কাজ করতে পারছেন না। এছাড়া শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষদের মিলছে না প্রয়োজনীয় গরম কাপড়। রাস্তায় চলা ভবঘুরে মানুষরাও পড়েছে শীত দুর্ভোগে। বাজার এখন সয়লাব শীতকালীন সবজিতে। সরবরাহ ভালো থাকায় দাম তুলনামূলক কম হওয়ার কথা, কিন্তু বাস্তব চিত্র একেবারেই উল্টো। শীতের ভরা মৌসুমেও এসব পণ্যের দাম আকাশচুম্বী। দাম বৃদ্ধির কষাঘাতে পড়া সাধারণ মানুষের চোখ এখন নতুন বাণিজ্য মন্ত্রীর দিকে। কাউসার আহমদের রিপোর্টে থাকছে বিস্তারিত।
করোনার সংক্রমণ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এরপর আন্তর্জাতিক বাজারের বেশিরভাগ পণ্যের দাম বৃদ্ধি, সব মিলিয়ে গেল কয়েকটি বছর এক ধরনের অস্থির অবস্থার মধ্য দিয়ে পার করছে পুরো বিশ্ব, বাদ যায়নি বাংলাদেশও। বেশিরভাগ সময় আলোচনায় ছিল বাজার পরিস্থিতি। এক এক সময় এক এক পণ্যের দাম বৃদ্ধিতে দিশেহারা ছিল সব মানুষ। এবার তাদের আশা জাগিয়েছে আওয়ামী লীগ সরকারের ইশতেহার।
এগো উপরে সব কিছু, এরা যদি দাম কমাই দেয় জনগণের দাম কম খাইব, আর দাম বাড়াইলে সেটা বাড়তি হলেও খাইব।
এখন বর্তমানে যে নতুন সরকার আসছে এবং কি এবং কি এখন বর্তমানে যদি বাংলাদেশের সম্পূর্ণ দ্রব্যমূল্য দাম কম হয়, সাধারণ পাবলিক মানে কিছুটা সুবিধা করতে পারবো আর কি, ঠিক আছে। যেন যেরকম প্রোডাক্টের দাম বাড়ে কিন্তু পাবলিকের এই যে আপনার বেতনের দাম বাড়ে না, স্যালারির দাম বাড়ে না।
কিলে ব্যবসার যে দাম উচ্চ দাম বাইরে গেছে, এটা নিচের দিকে আনতে হবে, নিচের দিকে আনতে হবে।
বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে নতুন বাণিজ্য প্রতিমন্ত্রী আন্তরিক হয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা ক্রেতা বিক্রেতা উভয়েরই।
আসলে সব কিছুর দাম তো বেশি, এখন আপনার সবাই হিমশিম খাচ্ছে কেনার জন্য। তখন বাণিজ্যমন্ত্রী যদি এটা কমায় দেয় আমাদের জন্য সবচেয়ে বেটার।
পরিবেশন করার পরে বাজার কি পরিস্থিতি চলতেছে ওটা উনি পর্যবেক্ষণ করে ওটা উনি জায়গার থেকে আপনার পদক্ষেপ নেওয়া, তাহলে তো আপনার বাজারটা আগের থেকে এখন নতুন করে আপনার কন্ট্রোলে করতে পারবে।
বাজার যাতে নিয়ন্ত্রণে রাখতে পারে, সব কিছু যাতে কমে কিনতে পারি, আমরা কমে কাস্টমার কাছে বিক্রি করতে পারি, এটাই আমরা প্রত্যাশা।
বিগত সময়ে মৌসুমি পণ্য এবং সবজি বাজারে দাম নাগালের মধ্যে থাকলেও এবারের চিত্র ভিন্ন থাকায় হতাশ তারা। Kawsar Ahmed, Asian television, Dhaka.
ডিজিটাল বাংলাদেশ থেকে দেশ যেমন স্মার্ট বাংলাদেশের রূপ নিতে যাচ্ছে, তেমনি দেশের আনাচে কানাচে যেখানে দুর্নীতি, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি হয়, এসবের বিরুদ্ধে স্মার্টভাবে সংবাদ পরিবেশন করতে এশিয়ান টেলিভিশনের সারা দেশে থাকা প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন এশিয়ান গ্রুপ এবং এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান আলহাজ হারুন রশিদ সিআইপি। টেলিভিশনটির প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়ে কথা বলেন প্রতিষ্ঠানটির কর্ণধার। এ সময় জেলা প্রতিনিধিদের আরও নিবেদিত হয়ে কাজ করার পরামর্শ দেন রূপায়ণ গ্রুপের কো চেয়ারম্যান ও এশিয়ান টেলিভিশনের পরিচালক মাহির আলী খান রাতুল। কাউসার আহমেদের রিপোর্টে থাকছে বিস্তারিত।
সারা দেশের প্রতিটি গ্রামের পাড়া মহল্লা থেকে শুরু করে থানা, জেলা, উপজেলার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা অনিয়ম, দুর্নীতি এবং বর্তমান সরকারের চলমান উন্নয়নের চিত্র যারা টেলিভিশনের মাধ্যমে দেশের আপামর জনতার কাছে তুলে ধরেন, তাদের নিয়েই আয়োজন করা হয় প্রতিনিধি সম্মেলন।
প্রতিনিধিরা যদি চাই যে আগামী দিনে এশিয়ান টেলিভিশন সামনে যাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান গ্রুপ এবং এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপি। শুরুতেই সারা দেশ থেকে আগত এসব প্রতিনিধিদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের আশ্বাস দেন প্রতিষ্ঠানটির কর্ণধার।
একটা লোক কোনো দুর্ঘটনা কিছু হয়, মারা যায়, আমি যদি পাঁচ লাখ টাকা তাকে দিতে পারি গ্রামের বাড়িতে, তার ফ্যামিলিটা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। আমার এই চিন্তা, যে কোনো দুর্ঘটনায় আমরা এই ফান্ড করার পরে আপনারা, আমি আজকে ঘোষণা করতেছি পাঁচ লাখ টাকা যেন দিতে পারি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এ সময় দিক নির্দেশনামূলক বক্তব্যে আলহাজ হারুন রশিদ সিআইপি বলেন, দেশ যেমন শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, তেমনি দেশের জনপ্রিয় এই স্যাটেলাইট টেলিভিশনকেও চলমান উন্নয়ন জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। পনেরোটি বছর পার করছে, ষোলো বছর পার রয়েছে আজকে থেকে। আপনারা তার জন্য দোয়া করবেন এই পাঁচ বছরের জন্য সে যে সুস্থ থাকে, ভালো থাকে এবং আরও বেশি করে কাজ করতে পারে দেশের জন্য, জাতির জন্য।
এ সময় রূপায়ণ গ্রুপের কো চেয়ারম্যান এবং এশিয়ান টেলিভিশনের পরিচালক মাহির আলী খান রাতুল রাষ্ট্রের সার্বিক উন্নয়নে সংবাদ পরিবেশনের পাশাপাশি বঞ্চিত ও নিপীড়িত মানুষের সংবাদ তুলে ধরার আহ্বান জানান।
মানুষ যদি মানুষের নিজের অস্তিত্বটা কোথায় সেটা যদি না জানে, মানুষের কাজ করে কিন্তু আসলে মানুষের তৃপ্তি আসে না। তো একইভাবে আমার কাছে মনে হয় এই যে এশিয়ান টিভির এই ডিজিটালের অস্তিত্বটা কোথায়, এটা আমাদের সবাইকে ক্লিয়ার হতে হবে।
সবাইকে সাথে নিয়ে বিগত সময়ের মতো এশিয়ান টেলিভিশনে দর্শক নন্দিত অনুষ্ঠান প্রদর্শন করার আশ্বাস দেন তিনি।
এশিয়ান টিভির ডিজিটালটা এক নামে পরিচিত, সেটা কীভাবে মানুষ গ্রহণ করবে, কি একটা বাক্যে আমাদের মাথায় ঘুরবে, সেইটা আমাদেরকে সবার মাথায় ওই শব্দটা ক্লিয়ার থাকতে হবে।
Kawsar Ahmed, Asian television, Dhaka.
দুই দিনব্যাপী ট্রাস্ট ব্যাংক ষষ্ঠ defence services cup golf tournament Kurmitola golf কোর্সে শুরু হয়েছে। প্রধান অতিথি হিসেবে সকালে আনুষ্ঠানিকভাবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন কুর্মিটোলা গলফ ক্লাবের vice president major general Mohammad Zahirul Islam, B S P, S G P, N D C, P S C, Trust Bank লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও C E O Humayun Azam, club captain brigadier general Mohammad Mahbubus Samad Chowdhury, B S P, N D C, B S P S C ক্লাবের টুর্নামেন্ট ডাইরেক্টর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবিদুর রেজা খান এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ সংশ্লিষ্ট পদস্থ সামরিক কর্মকর্তাবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এবারে সারা বাংলা প্রসঙ্গ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় এসিআই সিডের উদ্যোগে ভ্যালেন্সিয়া দশ জাতের আলুর মাঠ দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার পাঁচবিবি উপজেলার সিট্রি ভাড়াহুদ ফসলি মাঠে বিশিষ্ট ব্যবসায়ী দুলাল হোসেন সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য দেন কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও মহাপরিচালক আবু জুবায়ের হোসেন বাবুল, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বগুড়া অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ সরকার শফিউদ্দিন আহমদ, উপপরিচালক কৃষিবিদ রাহেলা পারভিন, এসিআই সিডের বিজনেস ডাইরেক্টর সুধীর চন্দ্রনাথ সহ অনেকে। শেষ করবো এশিয়া নিউজ, তার আগে বিআরবি কেবল লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। প্রধানমন্ত্রীর নেতৃত্বে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ও জাতীয় স্মৃতিসৌধে নতুন মন্ত্রিসভার শ্রদ্ধা, চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করার অঙ্গীকার নতুন মন্ত্রীদের। পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করে অনন্য উচ্চতায় শেখ হাসিনা, বিশ্ব নেতৃত্বের অভিনন্দন অব্যাহত। এবং শীতের ভরা মৌসুমেও আকাশচুম্বী সবজির দাম, বাজার নিয়ন্ত্রণে বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন প্রতিমন্ত্রী ভূমিকা রাখবেন আশা ভোক্তাদের। এশিয়া নিউজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।